আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের ইংরেজি পরীক্ষার জন্য ইজে নিয়ে এসেছি। ইজে হচ্ছে প্যারাগ্রাফের থেকে আরও অনেক বড়। ইজেতে আপনাকে নাম্বার দেওয়া হবে 15 নাম্বার। তো 15 নম্বর অনুযায়ী কী পরিমাণ লিখতে হবে সেটা আমরা বুঝতেই পারছি যে কী পরিমাণে লিখতে হবে। প্যারাগ্রাফের মধ্যে আপনার 7 নাম্বার থাকবে। এতে যদি আপনি 10টা লাইন লেখেন বা 10টা বাক্য লেখেন তাহলে হচ্ছে আপনি 7টা নাম্বার পাওয়ার উপযুক্ত হতে পারেন। কিন্তু ইজের ক্ষেত্রে যেহেতু 15 নাম্বার, অন্ততপক্ষে 20 লাইন আপনাকে লিখতে হবে, না লিখলে আপনি পূর্ণ নাম্বারটা পাবেন না। তো এই কারণে আপনি কি করবেন, আপনি এই সময়টা লিখতে যেহেতু হবে তাহলে আপনি কি কি লিখবেন। লিখবেন হচ্ছে আপনাকে আমি কিছু একটা টেমপ্লেট দিচ্ছি, টেমপ্লেটের মধ্যে যেগুলো থাকবে আপনি এগুলো লিখবেন তো লিখবেন, সেই সাথে হচ্ছে এই যে শূন্যস্থানগুলো দেখতে পাচ্ছেন, এই শূন্যস্থানগুলোতে আপনি যে বিষয়ে লিখতে বলা হবে সেই বিষয়গুলো আপনি এই শূন্যস্থানগুলোতে উঠিয়ে দিবেন, তাহলেই আপনার আনসার কী হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। আপনি 20 নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমি আজকে এই ভিডিওতে আমি কি দেখাবো, ভিডিওতে দেখাবো যে এই টেমপ্লেটটা দেখাবো যে আমি টেমপ্লেটটা কীভাবে সাজিয়েছি এবং টেমপ্লেটটা বাংলা অর্থ আছে যে এটা কতটুকু গ্রহণযোগ্য হয় কি না, বাংলা অর্থ দেখলেই বোঝা যাবে। এর গুড সাইড এবং ব্যাড সাইড উভয়টাই দিয়েছি। আপনি প্রত্যেকটা বিষয়ের কিন্তু গুড সাইড এবং ব্যাড সাইড থাকে। তো আপনি একটা যে কোনো ভালো ভালো বিষয়ের ইজি লিখতে বলুক অথবা খারাপ বিষয়ের ইজি লিখতে বলুক, আপনি উভয়টার গুড সাইড এবং ব্যাড সাইড পৃথক করে আপনি প্রত্যেকটার মধ্যে এইভাবে লাগিয়ে দিবেন। তো যাই হোক, এখন আমি কথা না বাড়িয়ে তারপর কি করব, আমি বাংলাগুলো দেখাবো, গুড সাইড এবং ব্যাড সাইড। তারপর হচ্ছে আপনাদের জন্য রয়েছে যে প্রত্যেকটা বিষয় নিয়ে যেগুলো আমি সাজেশন দিয়েছিলাম, যেমন duties to parents আছে, তারপর হচ্ছে climate change রয়েছে, তারপর হচ্ছে climate change bad side, uses and abuses mobile of mobile. তো হচ্ছে কি এগুলো গুড সাইড ব্যাড সাইড সবগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আমি পূর্ণ নাম্বার পাওয়ার জন্য কি কি করতে হয়। তো যাই হোক, প্রথমে টেমপ্লেটটা আমরা দেখি। তো এখানে আছে গুড সাইড, এই যে দেখতে পাচ্ছেন গুড সাইড ইজি টেমপ্লেট। তো আমাদের প্রথমে একটা এই মাঝখান বরাবর একটা টাইটেল লিখতে হবে, গুড সাইড অফ, মানে গুড সাইড অফ এটা টাইটেলটা লিখবো, হ্যাঁ। তারপর ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন হচ্ছে আপনার ভূমিকা। তো ভূমিকা দিয়ে হচ্ছে আপনার এই এখানে শিরোনামটা দিবেন, is an important part of our modern life. আমাদের আদর্শ জীবনে, মডার্ন জীবনের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটা, যেটা আপনাকে লিখতে বলা হবে। তো আপনি কি করবেন, এটা লিখে ফেলবেন।
তারপর কি হবে? তারপর it has made our life easier and more comfortable. তো এটার অর্থটা আমি দিয়ে দিচ্ছি, তার আগে আমি এটা পুরোটার এটা পড়ে নিই, রিডিংটা পড়ে নিই। In today's world, we can not think of a single day without it. It plays a vital role in every sector of our society. হ্যাঁ, তো এটা হচ্ছে ইন্ট্রোডাকশন, ভূমিকা। এই ভূমিকাটা দিতেই হবে, কারণ হচ্ছে আপনাকে তো ভিডিওটা অবশ্যই বড় বানাতে হবে, এই জন্য ভূমিকাটা দিতে হবে। এবার আসি বডি। ভূমিকা, বডি এগুলো থাকতে হবে। বডিতে কি আছে, মানে মূল আলোচনা। There are many advantage of, এই শিরোনামটা। It helps, এটা সাহায্য করে, আস আমাদেরকে, ইন ম্যানি ওয়েজ অনেকভাবে, অনেক অনেকভাবে সাহায্য করে। It saves our time and labour, আমাদের পরিশ্রম এবং সময়কে কী করে? সেভ করে। It increase our knowledge and keep us connected with the world. Student, teachers and professionals all get benefits from it. আমি এটা বলতেছি ইংরেজিটা। তারপর হচ্ছে মোরওভার। মোরওভার শিরোনামটা, helps to develop our country economically, socially and educationally. It bring people closer and creates new opportunities for progress. তারপর হচ্ছে কনক্লিউশন। কনক্লিউশন হচ্ছে শেষ, মানে পরিসংহার বা উপসংহার। ইন ফাইন শিরোনামটা দিবেন, is a blessing of modern civilization. We should, আমাদের উচিত, ইউজ ব্যবহার করা, ইট প্রপারলি ভালোভাবে, for our benefit. If we use it wisely and will bring peace, happiness and development to our society. তো হচ্ছে আমি প্যারাগ্রাফের মধ্যে যেটা দিয়েছি, এটা যদি আমরা মুখস্থ করি তাহলে কিন্তু আমরা প্যারাগ্রাফ এবং ইজে উভয়টাই কিন্তু আমরা এই টেমপ্লেট থেকে আমরা সুন্দরভাবে গুছিয়ে দিতে পারবো। আচ্ছা, এবার আমরা যে টেমপ্লেটটা পড়লাম এটা কি আসলেও গ্রহণযোগ্য কিনা। যেমন ধরুন একটা ভালো কিছু দিয়েছে, মেসেজ আসতেছে, আচ্ছা দেখ, ভালো কিছু দিয়েছে আমাকে লেখার জন্য, তখন আমরা কি করব? ওটা আমাদের আধুনিক জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যে কোনো কিছু হতে পারে। এটি আমাদের জীবনকে সহজ ও আরামদায়ক করেছে। আজকে পৃথিবীর এটি ছাড়া একটি দিনও কল্পনা করা যায় না। এটি সমাজের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর হচ্ছে এর কোনো এর অনেক অসুবিধা আছে, এই সুবিধা আছে। এটি আমাদের নানা দিক দিয়ে সাহায্য করে, সময় ও পরিশ্রম বাঁচায়, জ্ঞান বাড়ায় এবং বিশ্বজুড়ে সংযোগ স্থাপন করে। শিক্ষার্থী, শিক্ষক, পেশাজীবী সবাই উপকৃত হয়। এটি দেশের অর্থনৈতিক, সামাজিক, শিক্ষাগত উন্নয়নে সাহায্য করে, মানুষকে কাছাকাছি আনে এবং উন্নতির নতুন সুযোগ তৈরি করে। সর্বশেষে বলা যায়, এটি আধুনিক সভ্যতার একটি আশীর্বাদ। আমরা এটি সঠিকভাবে ব্যবহার করি, এটি সমাজে শান্তি, সুখ ও উন্নয়ন বয়ে আনবে। আচ্ছা যাক, এটা লেখার পর আমরা কিন্তু ইজে কিন্তু শেষ হয়নি। এটা হচ্ছে ভালো সাইডটা আমরা উল্লেখ করলাম। এর কিছু খারাপ সাইডও আছে, যেমন bad side is a template, এর বা খারাপ সাইড। তারপর হচ্ছে ব্যাড সাইড অফ, যে শিরোনামটা আছে এটা দিব। হ্যাঁ, তারপর কি দিব? ইন্ট্রোডাকশন মানে ভূমিকা। তারপরে though is very useful in our daily life, it has some bad, এর কিছু কিছু খারাপ দিক, সাইড টু, এর কিছু খারাপ দিক রয়েছে। Nowadays people are misusing it in different ways. As a result, it has become a great problem in our society. আচ্ছা, বডি এখন কি করব? বডিটা, there are many harmful effect of এটা। Many people waste their value time uses in unnecessarily is it creates laziness, weakness, weakens moral values and hampers study and work. Besides, তারপর হচ্ছে এটি spreads false information, causes accident and sometime destroys family peace. It has become a curse for many people who cannot use it properly. তারপর হচ্ছে কনক্লুশন। কনক্লুশন মানে হচ্ছে উপসংহার। উপসংহার, ইন শর্ট এটি has both good and bad side. We should use it carefully and avoid it bad effect. Proper use of এটা মেক our better. আচ্ছা বলেন তো দেখি, এত বড় একটা ইজি লেখার পর কি আপনি পূর্ণ নাম্বার পাবেন না? অবশ্যই পাবেন। আচ্ছা দেখি তো এটা কেমন, বাংলাতে পড়ে দেখি। যদিও এটি আমাদের দৈনন্দিন জীবনে খুব উপকারী, তবে এর কিছু খারাপ দিকও রয়েছে। মানে এই যে খারাপ দিক বের করলাম, আজকাল অনেকে এটি বিভিন্নভাবে অপব্যবহার করেছে, ফলে এটি সমাজে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর অনেক ক্ষতিকর প্রভাব রয়েছে। অনেকে অযথা সময় নষ্ট করে, অলসতা বাড়ায়, নৈতিকতা দুর্বল করে এবং পড়াশোনা বা কাজে ব্যাঘাত ঘটায়। তাছাড়া এটি ভুয়া তথ্য ছড়ায়, দুর্ঘটনার কারণ হয়, পারিবারিক শান্তি নষ্ট করে। যারা এটি সঠিকভাবে ব্যবহার করতে জানে না তাদের জন্য এটি অভিশাপ হয়। আচ্ছা, এটা হচ্ছে টেমপ্লেট ব্যবহার করলাম। আচ্ছা, সংক্ষেপে মানে ইন শর্ট ছিল যে সংক্ষেপে সংক্ষেপে এর ভালো ও খারাপ দুটি দিকই আছে। আমাদের উচিত এর সতর্কভাবে ব্যবহার করা এবং খারাপ দিকগুলো থেকে দূরে থাকা। প্রতিটি ইজে, আচ্ছা এখানে হচ্ছে আমি একটা বলেছি, প্রতিটি ইজে একই কাঠামো টেমপ্লেট অনুসারে তৈরি। হ্যাঁ, যেন তুমি মানে আপনারা যেন টপিকে সহজে পরিবর্তন করে লিখতে পারেন। তো এটা আমি আপনাদেরকে বলবো, এই জন্য আমি এখানে আলাদা লিখেছি যে এই কথাটা যেন আমরা ভুলতে না পারি। কী বলছি, মানে এই যে টেমপ্লেটটা তৈরি করলাম, এটা প্রত্যেকটা ইজের কাঠামো একই থাকবে। হ্যাঁ, তাহলে হচ্ছে পরিবর্তন করে লিখবেন, হচ্ছে আপনি একটু পরিবর্তন করবেন। যাই হোক, এবার দেখি তো একই কিনা। Duties to parents, পিতামাতার প্রতি কর্তব্য। টাইটেল দিবেন the good side of duties to parents, introduction একই। আচ্ছা, duties to parents are one of the most important duties in human life. Parents give us life, love and care. It is our moral and religious duty to respect and obey them. তারপর body, there are many advantage of doing our duties to parents. এই যে একই, ওইটাই টেমপ্লেট থেকে আসছে। It helps us to gain blessing from Allah and bring peace to our family. Obedient children make their parents proud and happy. Islam teaches us, আমাদের শেখায়, to serve our parents with kindness and patience. See, a society full of obedient children became peaceful and prosperous. পরে কি কনক্লুশন, উপসংহার দিয়ে শেষ করে দিবেন। In fine, duties to parents are a great blessing. We should always try to make them happy and respect their sacrifice. By serving our parents, we can gain success in this life and character. তো এটা ছিল ডিউটিস। আরেকটা ব্যাড সাইড কি, ডিউটিস অফ bad side, এটা লিখতে হবে। Bad side of ignoring duties to parents. এখন আপনারা বলতে পারেন যে পিতামাতার প্রতি কর্তব্য, এটা আবার ব্যাক সাইড কেমনে হয়? তো ব্যাড সাইড হলো পিতামাতার প্রতি কর্তব্য ইগনোরিং মানে অবহেলা করার খারাপ দিক। হ্যাঁ, though duties to parents are very important, many children nowadays neglect them. Ignoring parents is one of the greatest sins, অনেক বড় একটা পাপ, এটা হচ্ছে ওইভাবে বের করা। আচ্ছা, এটা আমি বাংলাটা এটা ছোটো করে বাংলাটা আপনাদেরকে, আচ্ছা এটা বাংলা তো নেই, তো যাই হোক এভাবে আমি আস্তে আস্তে এখন আমি সবগুলো এইভাবেই করবেন। হ্যাঁ, আমি আস্তে আস্তে কী করছি, এই যে climate change good side, এগুলো আপনারা দেখেন, climate change bad side, তারপরে হচ্ছে মোবাইলের খারাপ দিক, ব্যবহার করার ভালো দিক এবং খারাপ দিক, এটা গুড সাইড, এটা হচ্ছে কি খারাপ সাইড। তারপরে হচ্ছে আপনার student and social service good side, এটা হচ্ছে student and social service bad side. আচ্ছা, এবার আসি এটাতে food adulteration, খাদ্যে ভেজাল, এটার গুড সাইড এই যেটা, এটা গুড সাইড, এটা হচ্ছে এই যে এখন যেগুলো ছোটো ছোটো দেখতেছেন না, এটা কিন্তু প্যারাগ্রাফ না, এটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলা, এগুলো আপনি ওইখানে টেমপ্লেটে ব্যবহার করে নেবেন। গুড অ্যাডাল্ট্রেশন দেখুন। তারপরে হচ্ছে patriotism, দেশপ্রেম। তারপরে হচ্ছে patriotism bad side, bad side বলতে দেশপ্রেম তো খারাপ সাইড হয় না, তবে এটাকে বানায় নিছে কীভাবে, though patriotism is good, ভালো, false patriotism is harmful, some people use patriotism for personal gain and hatred toward. তো এখানে কিছু বিষয় আছে, এগুলা ব্যাড সাইড বানায় নিছে আর কি, যে দেশের প্রতি ভালোবাসা না রাখার আর কি খারাপ দিক আর কি। Your school life, তো স্কুল জীবন, হ্যাঁ স্কুল জীবন কি, স্কুল জীবনের কিছু গল্প, এগুলো নিজের ভাষায় লিখতে হবে। যাই হোক, your school life bad side. আচ্ছা, employment of women in Bangladesh, হ্যাঁ এমপ্লয়মেন্ট ওমেন ইন বাংলাদেশের bad side, natural calamities in Bangladesh bad side good side, তারপর globalization. তো এগুলো ব্যাড সাইড, গুড সাইড এবং ব্যাড সাইড দেওয়া হলো। যাই হোক, আশা করি আপনাদের জন্য ভিডিওটা আমি বেশি লম্বা করলাম না, যেহেতু এর আগের প্যারাগ্রাফের মধ্যে আধা ঘন্টার ভিডিও হয়ে গেছে। তো এটাকে ওইটা যেভাবে বোঝানো, এটা একইভাবে বোঝানো। তো এগুলো নিয়ে ইনশাল্লাহ পড়তে শুরু করে দেবো। আমি হচ্ছে অনেকেই পিডিএফের কথা বলেন, কিন্তু আসলে পিডিএফ দিতে চাই, আমি কিভাবে দিব সেটা বুঝি না। অনেকেই বলে পিডিএফ দেন, আমি আবার কমেন্ট করে বলে দিই যে কীভাবে দিব, তো উনি আবার কোনো রিপ্লাই দেয় না। তো যাই হোক, পিডিএফটা কীভাবে দিব সেটা আমাকে একটু জানাবেন। যদি হোয়াটসঅ্যাপের কথা বলেন তাহলে হচ্ছে সেটা আমাকে সময় দিতে হয়, তো অন্যান্য ভিডিওগুলো তো বানাতে হয়, তো এগুলোর জন্য সময় পাই না, এছাড়া কারেন্ট থাকে না, বিভিন্ন রকমের ঝামেলা ইত্যাদির কারণে এগুলো দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তারপরেও আমি চেষ্টা করব পিডিএফগুলো দেওয়ার জন্য। আপনারা কোনো পদ্ধতি থাকলে আমাকে কমেন্টের মধ্যে বলে দেবেন যে এইভাবে পিডিএফগুলো দেওয়া যাইতে পারে সহজেই, এরকম কোনো পদ্ধতি থাকলে একটু আমাকে জানান, ঠিক আছে? আচ্ছা, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই পরীক্ষা ভালোভাবে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।